ও মা, সিম কাটছো, সিম দিয়ে কি করবে?
সিম দিয়ে, এই সাদা সিম দিয়ে মাছের ডাল করব।
ভালো লাগবে খেতে?
রান্না করি, খেয়ে দেখো।
আচ্ছা।
উনুনে কড়াই বসিয়ে গরম জল করে গরম জলে মাসকালাইয়ের ডাল, কাঁচা লঙ্কা, নুন, হলুদ, সর্ষার তেল দিয়ে ঢেকে সুসিদ্ধ এইরকম করে নামাবো। এবার একটা গোল গোল করে মূলাও কেটে নেব।
মা, তুমি যে বললে শুধু সিম দিয়ে রান্নাটা করবে।
আরে আগেই নাক সিটকেও না, আগে দেখোই না কি করে করি। এবার কড়াইয়ে তেল দিয়ে সিম, মূলো, নুন, হলুদ দিয়ে ভাজবো। মূলো সিমের কাঁচা গন্ধ গেলে নামিয়ে রাখা ডাল ঢেলে ফোটাবো, আর এদিকে আদা জিরাও বাটবো। আবারও কড়াই বসাবো, তেল গরম করব। ফোড়নে দিব পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা, বেটে রাখা আদা জিরা। ফোড়ন থেকে সুন্দর একটা সেন্ট বেরালে নামিয়ে রাখা ডাল ঢেলে ভালো করে ফুটিয়ে নামাবো।
শীতের সবজি সিম মূলো দিয়ে মাসকালাইয়ের ডাল, সেই টেস্ট।